যুদি ইতা মাত ভাল লাগতো নায়, যুদি মনো করো কবরর তল থাকে না, তে আমারে কইলাও, আমি মাত বাদ দিলে মনো দোয়া করি দিমু গিয়া। আমার এক মুরিদ তান কবলি এলাকাত কয়, "হুজুর, ডাইনে ওয়াজ, বাউয়ে ওয়াজ, পূবে ওয়াজ, পশ্চিমে ওয়াজ, ওয়াজ হুনতে হুনতে বমির ভাব করে।" হাছা না মিছা কইছি? হাছা। তে ওয়াজ ফিন্দরায়। আস্তে আস্তে তখন কুটে চাইবো কিতা? মদ খাইলে মাংস তুকায়, 120 পান তুকায়, গন তুকাইতায়, 120 পান তুকায়, বিরিয়ানি তুকায়। কারণ ইয়াদ রাখিও, বনি ইসরাইলর ঘটনা গেছে, বেশরা বেটিয়ে ডাকিছে এক বুজুর্গরে, যাও, মাত গেলাম বা, এক বুজুর্গ ডাকিছে, তাইন আইন না, আনিয়া দাওয়াত দিয়া হারাইছে বেশরা বেটিয়ে। হারানির বাদে কইছে, পেটি রাখছে, মদ রাখছে, তলোয়ার রাখছে, ফুয়া এগু রাখছে, কুটি মুটি ফুয়া রাখছে। চাওয়ার বাদে বেটিয়ে কইছে, "আমারে জিও করো, তাইন তো পারইন না।" আর আল খামরু জুম্মাউল ইসিম, আল খামরু জুম্মাউল ইসিম, মদ, ড্রাগস, নিশা জাতীয় জিনিস যেটা, মদর মানে যেটা নিশা করে, ইটা আজকাল হুরুতা ঘর হার ঘর আগুন জ্বলের না, বাপে ফুয়ায়, ফুয়ায় বাপরে মারে, পয়সা দেয় না, মাটি বাড়ি লেখিয়া দে, যাও, লম্বা ঘটনা আছে, ও যায়, মদ রাখছে, বেটিয়ে চাইরোবায় দুয়ার লাগাইছে, এখন সাহেবে কিতা করতা? মদ রাখছে, শুয়রর মাংস রাখছে, এর বাদে বেটি এগু রাখছে, লেন্টা আদাল নিলাও, আর এগুর তলোয়ার রাখছে। তাইন মেসাবে কইছে, "বারো আইতে পারতা না বাবাই, আবার আমারে খুশ করো, শয়তান করো।এখন তাইন কয়, "না, নইলে একটা থাকি একটা খাও।" বনাইছিল ঘটনা। হয় আমারে জিও করো, না অইলে অন থাকি একটা খাও। হয় মাংস খাও, শুয়র খাও, না অইলে মানু মারো, না এখান। আল খামরু জুম্মার ইসিম। খাইতে মেসাবে, "হুজুর, আল্লাহ মাফ করো। কারে কুন সময় পরীক্ষাত ফালাইবো, আল্লাহ মাফ করো।" অউ সময় তাইন খাইছইন, কইছে, "মদ ইফিরা তুয়া কম আছে।" মাত্র হুরুকে কাপ যখন খাইলে তো বড় কাম দি, মানু মারাও তো কাতল গুনা। শুয়র খাওয়া তো কিলা খাইলিতাম, জিনা কিলা করিলিতাম। অউ আল খামরু নিশা সারা তার মূল, সারা গুনার গুড়ি অইলো নিশা। আইজ ড্রাগস খাইতরা, মদ খাইতরা, গাঞ্জা খাইতরা। অউ কইছইন বুজুর্গে, আচ্ছা রে, বাঁচিবার তো উপায় নাই, ইবা তো ইবা না চায় না। অউ যাও, খাইছইন তুরা মদ। খাওয়ার বাদে নিশায় ধরছে, এখন দরকার পড়ছে, শুয়রর মাংস খাইছইন। এর বাদে করতো কিতা, জিনার তলব ধরছে। দেখো যখন খাইতা গিলা ফুয়ায় দেখি লইব, তলোয়ার লইছইন, ইগরে মারছে, হকলতা একলগে অইগেছে। গতিকে আল্লাহ আছে, অত ফুয়াইন্তর, আপনাইন্তর আওলাদে কন্ট্রোল করো, আল্লাহ সবর আওলাদে কন্ট্রোল করো। আমরা সব নিজে অপারগ অই রইছি আমরা। গতিকে ইয়াদ রাখিও ইখান, যত ড্রাগস খারা ফুয়াইন আছইন, যুদি ইতা মাত ভাল লাগতো নায়, যুদি মনো করো কবরর তল থাকে না, তে আমারে কইলাও, আমি মাত বাদ দিলে মনো দোয়া করি দিমু গিয়া। কবরর যুদি তল আছে, তো এখান কও।
খবর লাগে নি না, ক্ষমতা আছে নি বাঁচিয়া যাইবার ইখান থাকিয়া? হকলতা বুঝো। হড়ির বাড়িত মশা কিতা তাও বুঝো, হড়িরে গরুর কল্লা খাওয়াইতায়, মারে লেজ খাওয়াইতায়, ইখান বুঝো। ফুফুর বাড়িত গেলায়, টিনার লইয়া গেলায় গিয়া। বনির বাড়িত হালির লাগিও মশা বুঝো, হউর বাড়ির মশা বুঝো, ইফতারি বুঝো, এর বাদে চুঙ্গা পিঠা বুঝো, সবতা বুঝো। মাদ্রাসা চলতে ইখান বুঝো না কেনে? মাদ্রাসা চলা, যদি মাদ্রাসা চলে না, মসজিদ বন্ধ অইবো, মসজিদ বন্ধ অইলে, মাদ্রাসা বন্ধ অইলে মসজিদ বন্ধ, মসজিদ বন্ধ অইলে ইমান বন্ধ। এখন ও মাদ্রাসা পড়িয়া তো গিয়া মাদ্রাসা তো পড়াইতো। ইখান বাঁচানি সবর জিম্মাদার, দিমা খাই না খাই, পাই না পাই, মরি বাঁচি, ইখান চলতো। ইখান না চললে আইজ বুঝরায় না, অ্যান্টিভাইরাস তো আছে ইনো। ইখান থাকার কারণে কার ও কইছি, কার হকদা খাওরে বান্দি ঠাকুর চিনো না। ওখানোর বরকতে আইজ 77, কত বছর? কত বছর? 77তম, 77তম থাকি লইয়া ইনো রহমত। আর আইজ কুনু স্কুল কলেজে ইতা মিটিং দেখায় না। আইজ অত আলিম অকল পাইছো, অত মানষে হুনরায় কিতার লাগি? কিতার লাগি হুনরায়? আল্লার ডর আছে, দেরা শুকরিয়া, আমি না করতাম নায়। দেরা শুকরিয়া, শুকরিয়া, হাজারো শুকরিয়া দেরা। কিন্তু ইয়াদ রাখো, দিলে দিতায়, যে দিয়া দিরা তো আর এর বাদে দিলে তো শেষ নি কুনু। আমি গতকাল, গত বুখারী যত জিকির মজলিসো কইছি, আইজ পয়লা ক্লাসো রইতায় নি, আইজ এক মজলিসো আইছো, আইলে দাড়ি রাখাইকো। পয়লা দিন আইছো মজলিসো, এক ক্লাসে সব দিয়ে প্রথম ভাগ রইতে চাও নি, সব তো পিএইচডি দিতে চাও। পয়লা এখন 8 বছর বাসাইন চলের, ফল পাইয়ার না, যাও গরু এগু খাইয়া আইও গিয়া। ওই যে যারা এরা একটা পরিবর্তন অইতো না কিতা লাগি? যারা হাজার বেজে যাও, একটা স্টেপ বাড়তায় তো করে দিদি। আইজ 1446 বছর অইগেলো, আবো আমরা কুলু কুলু জানি না। কইতো হে, কাইল মৌলানা আব্দুল রউফ সাবর ফুয়া হাসানরে কইছি, কিতার লাগি কার পয়দা অইলা, মেসাব অইলা কিতার লাগি? ও কয়, মেসাব মানে জ্বলা ফিউজ, ফিউজ বাল্ব কেউ নেয় না, ফিউজ লাইট কেউ চালায় না, ফিউজ ব্যাটারি কেউ চালায় না, ব্যাটারি চার্জ দেও, ইর চার্জার আছে। আমার গেছে কয়দিন আগে এক বাচ্চা বেচা আইছে, হাফিজ ফুয়া, বালা বানাইছে, বাপর কথা অইলে কিচ্ছু স্কুলো গেছে, যাউক আমার, কিন্তু ইয়াদ রাখিও, ইখান আর কইলে আর। তখন আমার গেছে আওয়ার বাদে কইলাম, বেটা কইছে, "হুজুর, তুকাইয়া আনছে, আমার কুনুদিন আমার গেছে আইছে না।" আওয়ার বাদে কইলাম, আইয়া ফু দিয়া যাউক গিয়া। আমি কইলাম, "আরে বা, তুই বইতে দে তারে, তার হালত আর ছাড়ি দে।" ঘরো আরো মানুষ আছলাম, আমি কইলাম, "যাইতো কি নি?" কয়, "টু পিন লাগানির বাদে চার্জ অই যায় নি? মোবাইল চার্জো লাগালে চার্জ অই যায় নি কুনু?" বলো, তো কয়দিন রাখলে 2 ঘন্টা দিলে ফোন এগু করতে পারবে। কসম খাইয়া কয়, আমার গেছে অইছে ঘটনা। আমি বইয়া বইয়া রাখ। তারে ছাড়ি দে, খায়, গুসা করো, কান্দক, মারক, সেং সেং করো, বইয়া, ছাড়ি দে, যাবা চাইস না। বলো, চার্জো লাগাইয়া রাখি দে, এমনেও চার্জ অইবো। আল্লাহর শুকুর, ও ফুয়ায় 2 ঘন্টা, 1.5-2 ঘন্টা ক্লাস চার্জ অইছে, অওয়ার বাদে কইছে, এক পারা রোজানা তিলাওয়াত করবো।
সুবহানাল্লাহ।
গতিকে ভাই অকল, আইজ ইতা বাইচ্চাইন্তর ভবিষ্যৎ নাই না, ভবিষ্যতর কথা কইছলাম। ভবিষ্যৎ কারে কয়? ভবিষ্যৎ তো আমরা আলিম অকলর আছে। আপনাইন্তর ভবিষ্যৎ আছে, অউ যে আইছো, ইনো ভবিষ্যৎ বানাইছো। কিতার লাগি অত টেকা খান দিলায়, জন্নত দেও। আইজ আর এখন কইয়া, কাইল দুতারা লইয়া আইছলাম, বেলা লইয়া, দেখছো নি কত? যারা জান না, শয়তানি। সুর দিতে তো মমতাজ বেগমর আনো না। ও কইছে, মমতাজ বেগম, মনের মানুষ কোথায় পাওয়া যায়? মনের মানুষ অইলে সারা রাইত গফ করো, শেষ অইতো নায়। মনের মানুষ পাই না করি মাততাম পারি না। এই জাগাত আইজ যত যুদি গান হুনবার অয়, ওয়াজ না ওয়াজ, ওয়াজ না ওয়াজ, খালি ও আমার এক মুরিদ তান দাও, ও কবলি এলাকাত কয়, "হুজুর, ডাইনে ওয়াজ, বাউয়ে ওয়াজ, পূবে ওয়াজ, পশ্চিমে ওয়াজ, ওয়াজ হুনতে হুনতে বমির ভাব করে।" হাছা না মিছা কইছি? হাছা। তে ওয়াজ অর তো আওয়াজ অর ওয়াজ অর না। ওয়াজ অইলো আসলিম তাসলাম।